নমস্কার বন্ধুরা, Shastrer Gyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো হিন্দুদের এক প্রাচীনতম উৎসব রথযাত্রা নিয়ে। বন্ধুরা, রথযাত্রার নামটি শুনলেই আমাদের সবার মাথায় সবার আগে চলে আসে পুরীর রথযাত্রার কথা। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন পুরীর মতো মাহেশের রথযাত্রাও অতি প্রাচীন এবং অতি প্রসিদ্ধ একটি রথযাত্রা। মাহেশের রথযাত্রা ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম রথ উৎসব। এই উৎসব 1396 খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের শ্রীরামপুর শহরের মাহেশে অনুষ্ঠিত হয়। রথযাত্রার সময় মাহেশের স্নানপিড়ি ময়দানে এক মাস ধরে চলে রথের মেলা। বন্ধুরা, রথযাত্রার সময় শ্রীরামপুরের মাহেশের জগন্নাথদেবের মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ি অবধি জগন্নাথদেব, বলরাম ও সুভদ্রাকে 50 ফুট উচ্চতা সম্পন্ন রথটি টেনে নিয়ে যাওয়া হয়। উল্টো রথের দিন আবার ওই রথটিকে জগন্নাথদেবের মন্দিরে ফিরিয়ে আনা হয়। বন্ধুরা, মাহেশের জগন্নাথ মন্দির ও রথযাত্রা উৎসবের পেছনে একটি কিংবদন্তি রয়েছে। সেটি হল চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন। তার ইচ্ছে হয়েছিল যে তিনি নিজেই জগন্নাথদেবকে তার হাতে তৈরি করে ভোগ খাওয়াবেন। কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা বাদ সাধায় তিনি তার ইচ্ছে আর পূরণ করতে পারেননি। তখন তিনি দুঃখিত হয়ে আমরণ অনশনে বসলেন। 3 দিন পর একদিন জগন্নাথদেব তার স্বপ্নে আসেন এবং তাকে দেখা দিয়ে বলেন, ধ্রুবানন্দ, বঙ্গদেশে ফিরে যাও। সেখানে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামে একটি গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে একটি বিরাট দারুব্রহ্ম অর্থাৎ নিম গাছের কাণ্ড পাঠিয়ে দেব। সেই কাঠে তুমি বলরাম, সুভদ্রা ও আমার মূর্তি গড়ে পুজো করো। আমি তোমার হাতে ভোগ খাওয়ার জন্য উদ্গ্রীব। এই স্বপ্ন দেখে ধ্রুবানন্দ মাহেশে এসে সাধনা শুরু করলেন। তারপর এক বর্ষার দিনে মাহেশের ঘাটে একটি নিম কাঠ ভেসে এলো। তিনি জল থেকে সেই কাঠ তুলে এনে 3 দেবতার মূর্তি বানিয়ে মন্দির প্রতিষ্ঠা করলেন। সন্ন্যাস গ্রহণের পরে শ্রী চৈতন্যদেব পুরীর উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। তখন একদিন পথে তিনি মাহেশে পৌঁছালেন। ধ্রুবানন্দের মন্দিরের পরিদর্শন করার পর তিনি তার জ্ঞান হারিয়ে ফেললেন এবং গভীর সমাধিমগ্ন হলেন।
শ্রী চৈতন্য মাহেশকে নবনীলাচল অর্থাৎ নতুন পুরী বলে নামকরণ করেছিলেন। পরে বৃদ্ধ ধ্রুবানন্দ তাকে মন্দিরের দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। এরপর মহাপ্রভু কমলাকার পিপলাইকে মন্দিরের ভার দেন, যিনি ছিলেন চৈতন্যদেবের দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম। এর কিছুদিন পর ধ্রুবানন্দের প্রণয় হয়। কমলাকার সুন্দরবনের খুলিঝুড়ি জমিদারের পুত্র। তিনি যুক্তিবিজ্ঞান অধ্যয়ন করতে নবদ্বীপে এসেছিলেন। পরে তিনি মহাপ্রভুর একজন প্রিয় শিষ্য হয়ে ওঠেন এবং তার মন্ত্রালয়ে যোগ দেন। তিনি 64 মহান্তের মধ্যে প্রথম ছিলেন। মাহেশের জগন্নাথ মন্দিরের ভার গ্রহণ করার পর তিনি সেখানে থাকতে শুরু করেন। তিনি এই বিখ্যাত রথ উৎসব 620 বছর আগে শুরু করেছিলেন। তার উত্তরাধিকারীরাই এখনও মন্দিরের সেবাতে এবং মন্দিরের অধিকারী হিসাবে মাহেশে বসবাস করেন। বন্ধুরা, আগামী 7ই জুলাই অর্থাৎ 22শে আষাঢ় রবিবার শুরু হবে রথযাত্রা এবং উল্টো রথযাত্রাটি হবে 16ই জুলাই পয়লা শ্রাবণ। মাহেশের সঙ্গে সঙ্গে বন্ধুরা, এই রথযাত্রা পুরী, ইস্কনের মন্দির এবং পশ্চিমবঙ্গের নানা জায়গায় উদযাপিত হয়। বন্ধুরা, রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে পুরাণের নানান কাহিনী। স্নানযাত্রার পর নিবৃত্তবাস থেকে বেরিয়ে এসে আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথ চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথদেব। আবার মনে করা হয়, দীর্ঘদিন বিচ্ছেদের পর কৃষ্ণ বৃন্দাবনে প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। শোনা যায়, শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথদেব। সেই উপলক্ষেই ওই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথদেবের রথযাত্রা আয়োজিত হয়। এই যাত্রা সোজা রথ বলা হয়। তারপর 7 দিন পর মন্দির থেকে দেবতার ফেরত যাত্রাকে উল্টো রথ বলা হয়। শাস্ত্রমতে মনে করা হয়, এই সময় জগন্নাথ মহাপ্রভুর দর্শন হওয়া খুবই শুভ ফল দেয়। রথযাত্রায় অংশগ্রহণ করা যে কোনো ব্যক্তির জন্যই খুব শুভ ফলদায়ক হয়। এটি বিশ্বাস করা হয় যে কোনো ব্যক্তি যদি রথযাত্রায় পূর্ণ নিষ্ঠার সঙ্গে অংশ নেয়, তাহলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে উঠতে পারবেন তিনি এবং তার সব রোগ নিরোগ হয়ে যাবে এবং তার সংসার সুখে ভরে উঠবে। তাই এই রথযাত্রায় অবশ্যই জগন্নাথ দেবের দর্শন করুন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, আবার আমি ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে।